হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির। তো সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তার আগে জানাই বড়দেরকে শ্রদ্ধা ও ছোটদেরকে বুক ভরা ভালোবাসা। হ্যাঁ, তোমরা ঠিক ধরেছ, এটা ছিল একটা জন্মদিন পার্টি, একটা দুষ্টু মিষ্টি মেয়ের একটা জন্মদিন। তো এটা পাঁচ বছর কমপ্লিট হলো, তো তারই উদ্দেশ্যে একটু বেশ ভালো রকম করে আয়োজন করেছিল। মানে এমন কেউ বাদ ছিল না, প্রত্যেকেই নিমন্ত্রণ করেছিল। তো বন্ধুরা দেখো, আমি একদম রেডি হয়ে নিয়েছি, যাই নিমন্ত্রণ রক্ষাটা করে আসি। তো চলো বন্ধুরা, প্রথম থেকে শুরু করি। তো দেখো বন্ধুরা, চলে এসেছি একদম অনুষ্ঠান স্পটে। তো এই যে মিষ্টি পরিটা সেজে বসে আছে, কত মিষ্টি লাগছে দেখো। পাশেরটা হচ্ছে ওর মা আর বান্ধবী, আর পাশেরটা যেটা দেখলে কি মিষ্টি লাগছে না, খুবই স্মার্ট মেয়েটা। তোমরা কি জানো, সেলিব্রিটি সুপারস্টার অরিজিৎ সিংয়ের সাথে পাশে দাঁড়িয়ে বেশ সুন্দর একটা পোজ দিয়ে কত মিষ্টি হেসে একটা পিক তুলেছে। ওর মা ছিল সাথে, ও ছিল। তো আমাদের এখানে অরিজিৎ অনেক দিন থেকেই আছে, মানে আমাদের পাশের রিসর্টে আছে, আজকে দেড় দু মাস ধরে আছে। তো বন্ধুরা দেখো, এখানে চলছে খাওয়া দাওয়ার আয়োজন। ডেকোরেশনটা অপূর্ব হয়েছিল, খুব ভালো লাগছিল চারপাশটা। আর সবাই মিষ্টি মিষ্টি বাচ্চা বাচ্চা মেয়েরা সবাই যোগদান করেছে, যত বান্ধবী আছে বাচ্চাটার। তো বন্ধুরা চারপাশটা একটু ঘুরে নিলাম আর দু একটা পিক তুলে নিলাম। তারপর তো এবার খাওয়া দাওয়া করতে হবে। তো বন্ধুরা স্টল বসেছে এখানে, দেখো পকোড়া, এটা হচ্ছে ভেজ পকোড়া। তো সব পকোড়া রেডি করাই আছে চারটে করে। আমি বললাম দু পিস নেব, তাই দু পিস আমার জন্য। পকোড়াগুলো কিন্তু খুবই মচমচে ছিল। তো বন্ধুরা এতটাই সস দিয়ে দিয়েছে, আমি আবার একটা খেলাম একটা ফেলে দিলাম, বেশি সস আমার ভালো লাগে না। তো এরপর চলে এলাম একদম ফুচকার কাছে। দেখতে পাচ্ছ দু বস্তা ফুচকা নিয়ে আছে। তো এর মধ্যে সবাই খাওয়া শুরু করে দিয়েছে। তো আমি বেশি খাবো না, শরীরটা ভালো নেই। তোমরা জানো আমি ফুচকা ভীষণ প্রিয়, তাই দেখো বাটিটা বাড়িয়ে বসে আছি। কিন্তু আমি দুটো দু পিস খেয়েছিলাম, তো আমার একদম শরীরটা ভালো ছিল না, তাই দু পিস খেয়েছিলাম। আর দেখো চারপাশটা কত সুন্দর লাইটিং, খুব সুন্দর সাজিয়েছিল, দারুণ সুন্দর মানে ডেকোরেশন করেছিল। পাঁচ বছর কমপ্লিট হলো বলে এত সুন্দর আয়োজন। তো তোমাদের কেমন লাগছে বলো?
ভিডিওটা, অবশ্যই কিন্তু জানাবে বন্ধুরা। দেখো সবাই কিন্তু প্যান্ডেলের মধ্যে, সবাই তো আর ভিতরে আনন্দ করতে মানে ওখানে নাচ গান চলছে, ভালোবাসে না, ফাঁকা জায়গায় এসে চেয়ারে অনেকে বসে আছে। তো আমিও কিছুক্ষণ ছিলাম, তারপরে বাইরে এসেই বসলাম। কিছুক্ষণ আগে খুব বৃষ্টি হয়ে গেল, তাতেও কিন্তু গরম। তো বন্ধুরা দেখো ফুচকা দুটো খেয়ে এলাম, আসার পর চলে এলাম, ফাঁকা আছে কফিটা, তো এখানে এসে এক কাপ কফি নিয়ে নিলাম, কারণ মোমোর এখন চান্স পাওয়া যাচ্ছে না, মোমোটার জায়গায় কিন্তু প্রচুর ভিড়। তো দেখলাম যখন কফিটা ফাঁকা আছে, ফুচকাটা খেয়ে এসে কফি একটু চুমুক দিলাম। কফিটা কিন্তু হেভি করেছিল, কিন্তু মিষ্টিটা একটু বেশি হয়ে গেছিলো, তবে ঠিকই আছে। তো দেখছো কত ভিড়, দেখো একবার মোমোর স্টলের কাছে। তো এই ভাইটা একা হাতে পারছে না, হিমশিম খেয়ে যাচ্ছে, এতটাই ভিড়। আর সব স্টলগুলো ফাঁকা, শুধু মোমোর স্টলের কাছে প্রচণ্ড ভিড়। আর ভাইটার এত পরিমাণে ঘাম ঝরছে, আমি বলছি মোমোগুলো দেখবে আরও বেশি টেস্ট হবে, তোমার যা ঘাম ঝরছে। তো বাড়িতে গিয়ে আমি ওকে বললাম যে তুমি একটু নুন জল বেশি করে খেও, কারণ তোমার শরীর থেকে সব নুন বেরিয়ে গেল কিন্তু ভাই। তো একটু হাসলো আমার কথাটা শুনে। তো দেখো মানে একটা করে নামাচ্ছে বা দেখছি আর সঙ্গে সঙ্গে উঠে যাচ্ছে। এ দেখো গরম ভাপ উঠছে, এত গরমেও কিন্তু মোমোটাই বেশি সবাই খাচ্ছে। তো মোমোটা কিন্তু আমি দু পিস নিয়েছিলাম বন্ধুরা, তো দু পিস খেয়েছিলাম, ভেজ খেয়েছিলাম, চিকেন ভেজ দুটোই ছিল। অপূর্ব অপূর্ব করেছিল, হেভি। আর মশলা যেগুলো দিচ্ছিল দেখো দেখতেই পাচ্ছ, পুদিনার রস, সস, খুবই ভালো হয়েছিল খেতে। আর এখানে আছে দেখো স্যুপ, চিকেন স্যুপ। তবে চিকেন স্যুপটা একটু পাতলা হয়, পাতলা হলে আরও খেতে ভালো লাগে। এখানে কর্নফ্লাওয়ার না কি দেয় না কি একটা দেয় মোটা করার জন্য, সেটা দিয়ে কিন্তু প্রচণ্ড মোটা হয়ে গেছিলো স্যুপটা। তো বাইরে বেরিয়ে এলাম, দেখো গরমে ভিতর থেকে বাইরে বেরিয়ে এসে এখানে বাইরে এসে খাচ্ছি স্যুপটা। তো সবটা খেতে পারলাম না, হাফই নিয়েছিলাম, বেশি নিইনি, হাফ নিয়েছিলাম। তো এতটাই মোটা, অর্ধেকটা খেলাম অর্ধেকটা ফেলে দিলাম। তো বন্ধুরা এখানে যদি মোমো খেয়েই পেট ভরিয়ে দেব, তো আরও বাকি খাবার কখন খাবো, তার জন্যে। আর মোমোটা কিন্তু খুব পেট ভার করে, তার জন্যে দু পিস খেয়েছিলাম। আর বাইরেটা দেখো কত সুন্দর সাজিয়েছিল দেখতে পেলে। আর দেখো এইখানে চলছে এবার কেক কাটার অনুষ্ঠান, কেকটা কিন্তু কাটা হয়নি। তো এই মুহূর্তটা দেখতে আমার অপূর্ব লাগছিল, তো আমার খুব ভালো লেগেছে, তার জন্যেই আমি এটাকে বেশি একটু টাইম নিয়ে ক্যাপচার করেছি ক্যামেরাতে। অপূর্ব লাগছিল দেখতে। আর পাশাপাশি দাঁড়িয়ে আছে দেখো বাবা আর মা, কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। আর এরকম কেক কাটা দেখতে তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানাবে কিন্তু। তো দেখো কেকটা কিন্তু সিম্পলের মধ্যে অসাধারণ, মানে কোনো রকম কালার ছিল না, অপূর্ব কেকটা, কি সুন্দর লাগছে তাই না? দেখো খুব মানে খুব মজা করে এই ধুমধাম করে এই অনুষ্ঠানটা পালন করেছে। আর মেয়েটা মেয়েটা তো খুবই স্মার্ট, খুব মিষ্টি একটা মেয়ে, সব সময় মুখে হাসি লেগে থাকে। এই যে পাশেরটা বাবা কেক খাওয়াচ্ছে, আর এই যে মা, দেখতেই পাচ্ছ। তো কেমন লাগছে তোমাদের অবশ্যই জানাবে। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে অবশ্যই পাশে থাকবে। আমিও সবার পাশে আছি, সব সময় পাশে থাকবো। তো বন্ধুরা এরপর চলে এলাম একদম খাবার টেবিলে, কারণ অনেক নিমন্ত্রণ হয়েছে। তো যখন প্রথম দিকটাই খেয়ে নেওয়া ভালো, নাহলে কিন্তু সব শেষে খেতে হবে। এত মানে নিমন্ত্রণ হয়েছে, খিদে না থাক তাও কিন্তু দেখো খুব তাড়াতাড়ি বসে পড়েছি, ফাইনালি চলে এসেছি। বাচ্চা মেয়েটার নাম হলো ঈশিতা, ওরই ছবি দিয়ে দিয়েছে মেনু কার্ডে, দেখতেই পাচ্ছ তোমরা। সুন্দর খাওয়া দাওয়ার আয়োজন করেছিল। তো ভিডিওটা না কেটে না টেনে কিন্তু তোমরা দেখবে, খুব সুন্দর সুন্দর আইটেম, খুব ভালো লাগছিল। তো দেখো প্রথমে ফিশ ফ্রাই, ফিশ ফ্রাইটা ছিল, ঠিক ভেতরটা কি মাছ আমি এটা বলতে পারবো না, ভেতরটা একদম মাংসর মতো খেতে। তো প্রথমে দেখো প্রথমে দিয়েছিল সালাদ, তারপরে দিল সস, তারপরে দিল একটা ফিশ ফ্রাই, তারপরে এলো একটা কুলচা, কুলচা, তারপরে এলো বাটার চিকেন। তো বন্ধুরা মানে এতটা স্পিডে দিচ্ছে, এত তাড়াতাড়ি কি খাওয়া যায় তোমরাই বলো? মানে এত লোক নিমন্ত্রণ করেছে তার জন্য এত তাড়াতাড়ি। তো দেখো তারপরে কাশ্মীরি আলুর দম ছিল, পোলাও ছিল। পোলাওটা অল্প নিয়েছি কারণ সাদা ভাতও অল্প খেতে হবে, তার জন্য দেখো সাদা ভাতও নিয়েছি। এরপর এলো মটন। মটন মোটামুটি দু পিস আমি নিয়েছি, এর বেশি নিইনি, আবার দেবো বলছিল কিন্তু আমি নিইনি। তো বন্ধুরা বুঝতেই পারছো এই রাতে এত কিছু খাওয়া দাওয়া মানে হাঁটা চলা হবে না, রাত্রেবেলায় খাওয়া বুঝতেই পারছো, তার জন্য কম কম করে খাওয়াই ভালো। তারপর দেখো জন্মদিনে তো পায়েস থাকবেই, পায়েস ছিল, পায়েসটা অপূর্ব করেছিল। আর ছিল দু রকমের মিষ্টি আইসক্রিম পান। তো কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা অবশ্যই জানাবে, পাশে থাকবে, আমি সবার পাশে আছি। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।